যে জামাতের সাথে আমি ভেস্তেও যাইতে চাই না।
কাদের সিদ্দিকির মতো লোক যে একসময় জামায়াতকে ধ্বংস করার জন্য রাজপথে ছিল, সেই আজ জামায়াতের ইফতার মাহফিলে হাজির। ভাবতে অবাক লাগে, এই ফ্যাসিবাদের দোসরকে জামায়াতের আমির বুক মিলাতে চাইলেও কৌশলে সেটা এড়িয়ে গেছেন গামছা কাদের। প্রশ্ন হল, জামায়াত কি এতটাই রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে যে শত্রুর হাত ধরে টিকে থাকতে চায়? কাদের সিদ্দিকি কি তার অতীত ভুলে গেছেন? তিনি কি এতটাই সুবিধাবাদী যে নিজের অবস্থান পরিবর্তন করে জামায়াতের ছায়ায় আশ্রয় নিচ্ছেন? আরও বেশি কষ্ট লেগেছে মরহুম সাইদি রহমাতুল্লাহ আলাইহের ছেলে শামীম সাইদি সাহেবের হাস্যোজ্জ্বল উপস্থিতি দেখে। যার বাবাকে নির্মমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তিনি কিভাবে সেই কাদের সিদ্দিকীর সঙ্গে হাসি মুখে বসে থাকতে পারেন? এটা কি শহীদ নিজামী, শহীদ কাদের মোল্লা, শহীদ আলী আহসান মুজাহিদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা নয়? জামায়াত যদি নিজেদের আদর্শের প্রতি এতটাই বিশ্বাসী হয়, তাহলে কেন তারা আজ এক সময়ের চরম বিরোধীদের সঙ্গে আপোষ করছে? এটা কি রাজনৈতিক সুবিধাবাদ, নাকি ক্ষমতায় যাওয়ার জন্য নতুন এক ষড়যন্ত্র? তবে জামায়াত সমর্থকদের যুক্তি দিচ্ছে, কাদের সিদ্দিকীর জামায়াতের ইফতার মাহফিলে অংশগ্রহণ আসলে জামায়াতেরই রাজনৈতিক বিজয়। যারা একসময় বলেছিল জামায়াতের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, তারাই আজ জামায়াতের সঙ্গে বসে ইফতার করছে। এটাই প্রমাণ করে জামায়াতের রাজনৈতিক কৌশল বিজয়ী হচ্ছে। তাদের যুক্তি হল, কাদের সিদ্দিকী নিজেই বুঝতে পেরেছেন যে জামায়াত ছাড়া বাংলাদেশে টিকে থাকা কঠিন। জামায়াতের প্রোগ্রামে আসার আগে তিনি কি জানতেন না তার অতীত অবস্থান? নিশ্চয়ই জানতেন, কিন্তু নিজের অহংকার ভুলে আত্মসমর্পণ করেই তাকে জামায়াতের দ্বারস্থ হতে হয়েছে। এখন প্রশ্ন হল, এটা কি সত্যিই জামায়াতের রাজনৈতিক বিজয়, নাকি একটা ধূর্ত ষড়যন্ত্র? কাদের সিদ্দিকী কি জামায়াতকে ব্যবহার করছে, নাকি জামায়াত কাদের সিদ্দিকীকে ব্যবহার করছে? একটা বিষয় নিশ্চিত, এই ঘটনা প্রমাণ করল বাংলাদেশের রাজনীতিতে আদর্শ বলে কিছু নেই, এখানে সবকিছু স্বার্থের লড়াই।